আমাদের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ, আর এই পায়ের উপর ভর করেই আমরা চলাফেরা করি। কিন্তু আমরা পায়ের যত্ন নিতে ভুলে যাই যতক্ষণ না পর্যন্ত বড় কোনো সমস্যার সম্মুখীন হচ্ছি। লিভার আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, যা পেটের উপরে পাঁজরের ভেতরে অবস্থিত। লিভার শরীরে বিষাক্ত পদার্থ ভেঙে ফেলে পিত্ত তৈরি করে। বিভিন্ন সমীক্ষা থেকে জানা যায় যে গত কয়েক বছরে বিপুল সংখ্যক মানুষ লিভারের রোগে আক্রান্ত হয়েছে। লিভার নষ্ট হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন অতিরিক্ত অ্যালকোহল পান করলে, ড্রাগ সেবন এবং রক্ত পাতলা করার মেডিসিন খেলে। এছাড়া দীর্ঘদিন যাবৎ যদি কেউ মেডিসিন খেয়ে থাকেন, তার পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে লিভার নষ্ট হতে পারে। এরপর আসি মূল বিষয়ে, লিভার নষ্ট হওয়ার বিভিন্ন সিমটম যা দেখলেই আপনারা সতর্ক হবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রথমে যে ইঙ্গিত দেয়, ভেরিকোজ when. আপনারা লক্ষ্য করলে হয়তো দেখতে পাবেন হাঁটুর ঠিক নিচে শিরা বা উপশিরা লাল অথবা নীলবর্ণের প্রকটভাবে ফুলে থাকে। যখন আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকমতো হয় না, তখন এই সমস্যা দেখা যায়। এটা লিভারের সমস্যার প্রধান কারণ। এরপর যে লক্ষণ দেখা যায়, পায়ে গাঢ় বাদামি বর্ণের দাগ দেখতে পাওয়া যায়। এটাও ব্লাড সার্কুলেশন ঠিকভাবে না হলে হয়ে থাকে। এছাড়া ভিটামিন ই, কে ও সি এর ঘাটতি হলে বেশি দেখা যায়। এরপর যে লক্ষণের কথা বলবো, প্রায় বেশিরভাগ লোকের মধ্যে দেখা যায় পায়ের গোড়ালি ফোলা, ফাটা ও ব্যথা। শীতকাল শুধু না, সারা বছরের পায়ের গোড়ালি ফাটা থাকে। বিশেষজ্ঞরা বলছেন, যদি আপনি আপনার পায়ের গোড়ালি ও তলদেশে ফোলা ও ব্যথা অনুভব করেন, তবে এটি লিভার সমস্যার কারণ হতে পারে। যখন শরীরে A, K, B three, omega three fatty অ্যাসিডের পরিমাণ কমে গেলে লিভার সমস্যার ইঙ্গিত দেয়, ফলে গোড়ালি ফাটা হতে থাকে। সারা বছর পায়ের গোড়ালি ফাটা থাকলে এড়িয়ে যাবেন না। সবশেষ পায়ের পাতা বা নিচের অংশের চুলকানি, কোলেস্টেটিক লিভার ডিজিজ, যা পিত্তরসের থলি কোনোভাবে ড্যামেজ হলে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। পা যেহেতু শরীরের নিচের অংশে, তাই পায়ে গিয়ে জমা হয় এবং চুলকানি বা ইরিটেশন হতে দেখা যায়।